পঁচিশ হাজার টাকা, হাউজিং কুল পঁচিশ হাজার, টার্বো পঁচিশ হাজার, যারা পঁচিশ হাজার, যারা পঁচিশ হাজার, যারা ডিজিটাল পঁচিশ হাজার, যারা ডিজিটাল পঁচিশ হাজার, পঁচিশ করে কয়টা বাইক?
মানে
এক দুই তিন চার পাঁচ ছয় বছর নাম্বার, দশ বছর নাম্বার, আটান্ন হাজার, আটান্ন হাজার আট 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 হাজার, আট আরেকটা আছে আটান্ন হাজার টাকা, আরো একটা আটান্ন হাজার টাকা ভাই, আরো একটা আটান্ন হাজার টাকা, এটা আটান্ন হাজার টাকা। এখানে দেখেন হাইন্স পেয়ে যাবেন পঁয়ত্রিশে ডাবল ডিস্কের হাঙ্ক, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক।
অনলি পঁয়ত্রিশে,
হাঙ্ক আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা চল্লিশ হাজার টাকা, জানেন এটা পঁয়ত্রিশে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
চল্লিশ, পঁয়ত্রিশ, ও মাই গড,
ঢাকার number first party double disc F I S অষ্টাশি হাজার টাকা নেন, শুধু অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি।
আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, অনলি আশি, আশি, আশি ভাই, পঁয়ত্রিশ ভাই, এই যে এই যে এই যে পনেরো, পনেরো ভাই, ভাই আরে কি কোন ভাই, পাগল মুখে ভাই, ভাই আরে ভাই যা দাম তাই তো, পনেরো, এই যে এই যে এই যে দেখেন পঁয়ত্রিশ, আশি, আশি, এই যে আশি ভাই, এখানে আছে পঁচিশ, বিশ ভাই, আজকে এই দামই থাকবে ভাই, আজকে এই দামই থাকবে, আজকে এই দামই থাকবে ভাই।
এটা ভালো লাগছে ভাই, পাগল হয়ে গেছেন? দাঁড়ান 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 দাঁড়ান, কি এটি কি এটি কি দাম দিতেছেন ভাই? আসলে এই দামে থাকবে
আজকে কিন্তু ধামাকা সম্রাট বাইক গ্যালারি থেকে ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ গেজিভ্যালি অনলি চার লক্ষ বিশ হাজার টাকায়। এই যে গেজিভ্যালিটা চার লক্ষ বিশ হাজার টাকা, ইন্দোনেশিয়ান বাইক, কন্ডিশন অনেক ভালো। এখানে আছে R one five version four ভাই, এটা আপনার পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান বাইক অনলি চার লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকায়
ভাই? দাম যেগুলো আছে এগুলো ফিক্স থাকবে?
ফিক্সড প্রাইস ভাইয়া।
এই বড়গুলোতে একটু ছাড় দেওয়া যাবে না আসলে?
তাহলে ছাড় দিতে হলে বাড়ায় বলতে হবে একটু, হ্যাঁ বাড়ায় বলতে হবে।
বাড়ায় বলতে হবে না? বাড়ায় বলা দরকার আছে।
এই যে এটা তিন লাখ তিরিশে নেন যান, আর ভাই ভার্সন থ্রি ভাই তিন লাখ বিশে নেন ভাই, তিন লাখ দশে নেন, আরে ভাই তিন লাখ টাকা নেন
তিন লাখ তিরিশে, তিন লাখ বিশে, দশে, তিন লাখ আজকে পেয়ে যাচ্ছেন। আজকে আর ওয়ান ফাইভ বি থ্রি, তা হচ্ছে ব্লু কালার। ওকে,
ভাই, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি ভাই, দুই লাখ আশি করে, আশি করে ভাই, তিন লাখ টাকা একটা আছে, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুইটা ইন্ডিয়ান একটা ইন্দোনেশিয়ান, দুই লক্ষ আশি হাজার টাকা।
তিন তিনটা
এ ভাই এটা কি কি ভাই কি জিপিএস ডেমন ভাই, এই জিপিএক্স ডেমন আনটাচ ইঞ্জিন, সবগুলা গাড়ি আনটাচ ইঞ্জিন এখানে।
জিপিএক্স ডেমোটা
এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট ভাই, আজকে একদম পানির দামে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ভাই দুই লক্ষ পঁয়ষট্টি, তিন লক্ষ পঁয়ষট্টি না ভাই, দুই লক্ষ ষাট ভাই, দুই লক্ষ ভাই পঞ্চান্নতে যান ভাই, পঞ্চাশ হাজার না না আজকে পঞ্চাশ না, আরো কম দিব, কারণ আজকে আপনার ভিডিওতে ফার্স্ট এই বাইকগুলো না জি, তাহলে দিয়ে দিলাম আজকে চল্লিশে ভাই, আর পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম জান, পরে কিন্তু আর বলতে পারবেন না ভাই, না না ভাই এরপর আর বলতে পারবেন না, পঁয়ত্রিশে দিয়ে দিলাম জান, ফিক্সড, একটা ক্রেস নাই আলহামদুলিল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কত ভাই? দেখি পানি পঁয়ষট্টিতে, ষাটে, দুই লাখ পঞ্চাশে দিয়ে দেন যান, পঞ্চাশে। এই গাড়িগুলো প্রথম ঢুকছে চল্লিশে, তিরিশ করে দিন তাহলে বলা যায় পঁয়ত্রিশ। ওকে, এটা
জিএসএক্স আর এটা বুকিং হয়ে গেছে, জিএসএক্স আর হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি ভাই, হলুদ পাখি, হলুদ পাখি, হলুদ পাখি, দুই লাখ পনেরো হাজার টাকা জি।
দুই লাখ পনেরো,
এখানে জিএসএক্স আর আছে আরো একটা সম্রাট বাইক গ্যালারি, নেন না রে ভাই, এটা দুই লাখ পনেরো, দুই লাখ দশে নেন ভাই, শুধু দুই লাখ টাকা নেন ভাই।
দুই লাখ দশে, দুই লাখ টাকায়।
এগুলো প্লেট কিন্তু আছে, প্লেট আছে, ডিজিটাল প্লেট মানে আমার হাতে আছে, খোলা আমার হাতেই আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
Gixxer S F F I A B S এফআই এবিএস অনলি দুই লক্ষ টাকা, এক লাখ পঁচানব্বই দিয়ে দিলাম যা।
F কি অবস্থা ভাই? দুই লক্ষ পঞ্চান্ন কেমনে ভাই?
হ্যাঁ এক লাখ পঁচানব্বই এফআই এবিএস, পঞ্চান্ন বলি নাই ভাই, পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই। ও ওকে, আসলে সম্মানই করে দেন।
ভাই এখানে আছে এই যে জিক্সার এফআই এবিএস দশ বছরের নাম্বার ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা।
মডেলটা কত ভাই?
ভাই আজকে পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, শুধু এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম,
পঁচাশি। ওকে, এক লাখ পঁচাশিতে আজকে এফআইবিএস,
তিরিশ সাল পর্যন্ত পেপার সাবমিট।
দশ বছর নাম্বার।
ভাই জিক্সার আছে, এই যে অরিজিনাল র্যাঙ্কনের স্টিকার লাগানো আছে, অরিজিনাল র্যানকন চব্বিশ লাস্ট মডেল, পঁচিশ সুই সুই বাইক, অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার, অনলি এক লক্ষ আটচল্লিশে বাইশের মডেল, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ, ও এফজেড ভার্সন থ্রি এক লক্ষ আটচল্লিশ, জান এক লক্ষ আটচল্লিশে, এক লক্ষ আটচল্লিশে এটাও ভাই আজকের দাম জান এটা পাঁচচল্লিশে, এক লক্ষ পাঁচচল্লিশে, পঁয়তাল্লিশে জি
আটচল্লিশ। ওকে, আর পঁয়তাল্লিশে এফআইবিএস। ওকে, চলো দেবো আজকে ভাই, এগুলো কি দেখাবেন না?
অবশ্যই ভাই আমাদের প্রত্যেকটা বাইকে ধামাকা আছে। বোল্ট আছে আজকে শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায়। বোল্ট বাইক মাত্র কত করে ভাই?
ষাট।
ষাট হাজার টাকা করে আজকে, ষাট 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 ভাই।
আজকে দুটো হাজার টাকা কমে দেন ভাই, দুটো হাজার টাকা কমে দেন, সত্তর।
এই বোল্টটা পঁচাত্তর হাজার টাকা, জান এটা সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, সত্তরে ভাই।
আর বাকিগুলা আটান্ন আটান্ন করে দেন, উনষাট কেমন হয়ে যায় ভাই?
আয় উনষাট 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 ভাই লস হবে ভাই, জান আটান্ন করে দিলাম, আটান্ন হাজার আটান্ন হাজার আটান্ন হাজার টাকা।
দেন দেন একটা দেন। ওকে,
আর এটা পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে।
জি এখানে Hero Thriller F I A B S double disc কিন্তু না, সিঙ্গেল ডিস্ক না ভাই, ডাবল ডিস্ক, এক লাখ দশে ভাই ফিক্স, এক লাখ টাকা দিয়ে দিলাম জান, এক লাখ ভাই, ডাবল ডিস্ক এফআই ABS ভাই, কন্ডিশন কিন্তু অনেক ভালো, সব দিক দিয়ে পারফেক্ট।
ওকে, এটা দিবেন কত? আচ্ছা, এক লাখ দশে। ওকে, এক লাখ। ও মাই গড, এক লাখ টাকা এফআইবিএস
তারপরও বলবেন সম্রাট বাজে ভাই, আরো কমাই দিই, তারপর তো ভালো না, আসল জিনিস কমে দিলে আরো কমে চায়, কিন্তু মানুষের সন্তুষ্টি পায় না, লেবাস দিলেই সন্তুষ্ট পাওয়া যায়। আমার এই গাড়িটা আপনারা চালাবেন, এসে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে নেবেন, শুধু নব্বই হাজার টাকা অনলি ডিজিটাল প্লেট লাগানো, ঢাকার number, first party, double disc F I B S, অষ্টাশি হাজার টাকা নেন, শুধু অষ্টাশি হাজার টাকা
অনলি নব্বই। ও মাই গড, অষ্টআশি। দেখ ভালো লাগছে, এত কমে যে এফআইবিএস পাওয়া যায়। আইডিয়া দেখতেছে কি অবস্থা ভাই?
ভাই। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, সতেরো model, digital number, first party, only আটষট্টি হাজার টাকা, আটষট্টি না পঁয়ষট্টি দিয়ে দিলাম জান।
আটষট্টি দিয়ে দেন,
আর হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক, আঠারো মডেল হাঙ্ক ডাবল ডিস্ক, ঢাকা metro পঁয়ত্রিশ সিরিয়াল, আজকের ধামাকা অফার রেট অনলি এটা আটষট্টি, আটষট্টি পঁয়ষট্টি জান, পঁয়ষট্টি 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 জি।
আটষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ওকে,
ফেজার বাইক অনলি পঁয়ষট্টিতে, লঞ্চেন জিপি পঁয়ষট্টি, লিফা সরি আর কে আর একশো পঁয়ষট্টি সিসির এটাও পঁয়ষট্টি হাজার, আজকে পঁয়ষট্টি না ষাট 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 হাজার করে, ষাট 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 ভাই, ষাটেও না, আরো আরো দুই হাজার ষাট, আটান্ন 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 দিয়ে দিলাম জান, হ্যাঁ জি না ভাই জান, এটা আটান্ন করে ভাই।
ফেজার পঁয়ষট্টিতে ষাট হাজার তিন হাজার, পঞ্চান্ন করে দেন একবারে, পারেন না? আটান্ন করে না,
ভাই এখানে লিফান কেপিআর অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশে।
এটা পঞ্চান্নতে, পঞ্চাশ, পাঁচচল্লিশে, বিয়াল্লিশে আজকে আছে।
আরে ভাই বিয়াল্লিশে নেন যান। ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়াল ডিজিটাল নাম্বার ভাই, চাকা দেখলে মাথা নষ্ট হয়ে ডিজিটাল প্লেট লাগানো ভাই। বিয়াল্লিশ হাজার টাকা লিফান কেপিআর দিচ্ছি। এখানে Pulsar A S Samrat bike gallery থেকে ষাট হাজার টাকা এটা ভাই, ষাট না আজকে আটান্ন হাজার দিয়ে দিলাম ভাই, না পঞ্চান্ন পারবো না ভাই, ভাই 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 এই যে দেখেন এনএস একশো ষাট সিসি গাড়ি পঁচাশি হাজার টাকা ভাই, আশিতে ভাই, অনলি পঁচাত্তরে লাখ, পঁচাত্তরে।
এটা দিবেন কত? ষাট হাজারে? পঞ্চান্ন দিয়ে দেন আজকে, পঞ্চান্ন দিয়ে পারবেন ভাই, আসলে করে দিন। পঁচাশিতে, আশি, পঁচাত্তরে। তারপর আছে পিছনে কিন্তু আরো কম বাজেটের বাইক আছে, যাদের একটু বাজেট কম তাদেরকে বলবো এই পিছনের শাড়িটা পুরোটাই আপনার জন্য। কি অবস্থা ভাই এগুলোর?
জি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন ভাই। এখানে আছেন একটা ইয়ামা এন্টেসার, একদম ফার্স্ট হ্যান্ড থেকে নেওয়া, এত আগের বাইক কিন্তু ফার্স্ট হ্যান্ড থেকে পাওয়াটা খুব কষ্ট, তারপর অনেক কষ্ট করে পেয়েছি, নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ। এই ইয়ামা এন্টেসার বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ধামাকা অফারে। কত জানেন ভাই?
কত ভাই?
সম্রাট বাইক গ্যালারি থেকে ইয়ামাহা এন্টেসার অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র ভাই এক লাখ
মাত্র? কি কোন ভাই,
ভাই। এন্টেসার এটা এটা কিন্তু এখনই স্ট্রং বাইক এবং কন্ডিশনও ভালো।
বুঝতে পারছি, এই জন্য এত টাকা দাম তো হওয়ার কথা না ভাই।
হ্যাঁ ভাই, ফার্স্ট পার্টি পাবেন না কিন্তু যক্ষা পাবেন, বক্কা পাবেন ভাই।
যাই হোক
যাক যাই হোক বলেন যান আশি হাজার সত্তরে দিয়ে দিলাম ফিক্স ভাই, তাহলে ষাটে, তারপরেও চলে না
না, আপনার কাছে ভাই এরকম এরকম দামে এক্সপেকটেশন করে না ভাই। হ্যাঁ না, ষাট ষাট কম হয়, একটু কমা দিলে হয় আর একটু।
পঞ্চান্নতে দেন।
পঞ্চান্ন কমা দিতে পারবেন?
ওই ভাই আপনি তো দিলেই খালি যাচ্ছেন, যান পঞ্চাশে দিয়ে দিলাম, যান যান শেষ।
হ্যাঁ পঞ্চাশে? ওকে, পঞ্চাশে একটা টোটালি ফ্রেশ কন্ডিশন একটা এন্টাসার, মানে এটা কিন্তু ফার্স্ট হ্যান্ডের হাতে আছে।
ইয়ামা এন্টেসার ফার্স্ট পার্টি
চলে যাবো আমরা, এটা কি ভাই, কেপি নাকি?
রেপসল নেকেড ভার্সনটা ডাবল ডিস্ক, এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অফার মূল্য
আচ্ছা ভাই মাত্র তিরিশ,
শুধু তিরিশ হাজার টাকা, digital number plate double disc শুধু তিরিশ হাজার টাকা ভাই।
সাউন্ডের দাম হচ্ছে এক লাখ ভাই এটা কেপি।
লিফান কেপি, লিফান কেপি ডাবল ডিস্ক তিরিশ হাজার টাকা, এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক তিরিশ হাজার, ডিজিটাল নাম্বার ওটা তিরিশ হাজার, তিরিশ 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 তিরিশ।
আচ্ছা দুটাই।
জি এখানে আছে আর কে এস ভাই, এটাও তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা এটা যান, আঠাইশ হাজার টাকা ভাই।
এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা তিরিশ, আঠাশ, আঠাশে ওয়ান টোয়েন্টি ফাইভ
সুজুকি হায়াতি পঁচিশ হাজার টাকা, হাউজিং কুল পঁচিশ হাজার, টার্বো পঁচিশ হাজার, যারা পঁচিশ হাজার, যারা পঁচিশ হাজার, যারা ডিজিটাল পঁচিশ হাজার, যারা ডিজিটাল পঁচিশ হাজার, পঁচিশ করে কয়টা বাইক?
মানে
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাইক পঁচিশ করে।
ছয় ছয়টা বাইক একটু পঁচিশ হাজার করে। ওকে, তারপরে চলে যাবো আমরা একটু আর একটু আপার লেভেলে যদি গাড়ি চান, তারপরে বলবো আমরা বলবো পরের শাড়িতে আছে হিউজ পরিমাণ কালেকশন। ওকে, আমাদের সাথে জয়েন আছে অনেক ভাইরে, যারা যারা জয়েন আছে সবাই একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা বাইরের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটি বাইক কিনতে চান তাদেরকে বলবো এই শাড়ি গাড়িগুলো এক নজরে দেখে যাবেন। কি অবস্থা এগুলোর?
ভাই পালসার সতেরো মডেল, দেখেন ইঞ্জিনটা দেখেন তাহলে বুঝবেন অরিজিনাল সতেরো মডেল একটি পালসার, ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন করা। এই বাইকটা অনলি পঁচাত্তর হাজার ভাই, বাহাত্তর হাজার, সত্তর হাজার টাকা আজকে অফার মূল্য ভাই।
পঁচাত্তর হাজার, বাহাত্তর, সত্তরে,
অনলি পঞ্চান্নতে ষোলো মডেলের পালসার, পঞ্চান্নতে ষোলো মডেলের পালসার।
পঞ্চান্নতে না,
পালসার আছে আটচল্লিশ হাজার টাকায় ষোলো মডেল ভাই।
আটচল্লিশে পালসার, ও
পালসার এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসার আছে পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার,
দেখেন পালসার লুকটা দেখেন, আটচল্লিশ আরো একটা পালসার ভাই নেন পাঁচচল্লিশ হাজার টাকা এই পালসার, চল্লিশে পালসার দাম ভাই, তাও ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই।
পাঁচচল্লিশে পালসার আছে, চল্লিশে,
এখানে দেখেন আটান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর, দশ বছর নাম্বার, দশ বছর নাম্বার, আটান্ন হাজার, আটান্ন হাজার আরটিআর, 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 আরটিআর আরেকটা আছে আটান্ন হাজার টাকা, আরো একটা আটান্ন হাজার টাকা ভাই, আরো একটা আটান্ন হাজার টাকা, এটা আটান্ন হাজার টাকা। এখানে দেখেন হাঙ্ক পেয়ে যাবেন পঁয়ত্রিশে ডাবল ডিস্কের হাঙ্ক, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক।
অনলি পঁয়ত্রিশে,
হাঙ্ক আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা চল্লিশ হাজার টাকা, জান এটা পঁয়ত্রিশে দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম জান ভাই।
চল্লিশ, পঁয়ত্রিশ,
টিভিএস মেট্রো প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা, মেট্রো প্লাস অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় মেট্রো সেলফি ফার্স্ট পার্টি ভাই।
কি অবস্থা? পঁয়তাল্লিশে,
এখানে এফজেড এস আছে ভার্সন ওয়ান পঞ্চাশ হাজার টাকা, আর চল্লিশে দিয়ে দিলাম জান আজকে ভাই।
এফজেড ভার্সন ওয়ান না একটু কমে দেন, ওকে
এখানে দেখেন এই বাইকটা হন্ডা সিবি শাইন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হন্ডা সিবি শাইনটা জি।
পঁচিশ হাজার,
এখানে লিবু আছে অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্নতে লিবু ভাই, পঞ্চান্নতে পাওয়া যাবে না ভাই, ভাই যান পঞ্চান্নতে দিয়ে দিলাম যান ভাই।
আটান্নতে, পঞ্চান্ন, পঞ্চান্ন ভাই দিয়ে দেন আজকে, দিন পঞ্চান্ন দেন। ওকে, এটা গ্রামাটা কি অবস্থা?
গ্লামার ষাট হাজার টাকা, ষাট না পঞ্চান্নতে আজকে ভাই, পঞ্চাশি সুপার ধামাকা দিয়ে দিলাম আজকে, অফার মূল্য দিয়ে দিলাম ভাই।
সাইডে না, পঞ্চাশ, পঞ্চাশ। আচ্ছা, এটা কি অবস্থা?
এই গাড়িটা অনেক ফ্রেশ, অনেক fresh, Hero Ignitor first party only আটষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি আজকে ভাই।
আটষট্টি, পঁয়ষট্টি,
এটা কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো, আর একটু কমাই দিতাম তা না আজকে আর দুই হাজার তেষট্টি হাজার টাকা ভাই, একদম নামমাত্র লাভ হবে।
আর একটু কমা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, তেষট্টি,
Bajaj B B one five B fifty এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চাশ হাজার টাকা, আর চল্লিশে নাম্বার করা, আর কমান জানা ভাই।
পঞ্চাশ, আটচল্লিশ, আর একটু কমা দিয়ে দেন।
ভাই আপনি গাড়ির দাম জানেন না, আপনি শুধু খালি কোন কমাইতাম কমাইতাম
আচ্ছা, এটা কি অবস্থা? না না, আপনাকে তো কমে পাওয়া যায়, তো কমে ভাই।
ভাই। অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার।
এটা মডেলের জন্য কি ভাই? এফ কেএম ফাইটার না street fighter?
F K M street fighter, F K M street fighter পঞ্চান্ন হাজার টাকা।
জিক্সার
সুজুকি জিক্সার ডাবল ডিস্ক অষ্টাশি হাজার টাকা, অনলি অষ্টাশি হাজার টাকা ডাবল ডিস্ক আবার ভাই।
অষ্টাশি,
এটা অষ্টাশি হাজার টাকা, এটা অষ্টাশি হাজার টাকা, এটা অষ্টাশি হাজার টাকা, ফোর বি ডাবল ডিস্ক এটা অষ্টাশি হাজার টাকা ভাই।
এটা অষ্টাশি, এটা অষ্টাশি ভাই, সবটি পঁচাশি করে দেন না ভাই, পারা যায় না?
না ভাই যান ভাই, না ভাই লস হবে অনেক, এমনি লস।
হ্যাঁ, লসে যায়।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস Madhabdi বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাস Madhabdi বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচগাঁও হয় Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম ফেরি থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন সহজে সিলেটের বাসে উঠলে, অথবা এদিক দিয়ে কড়ইতলা ফেরিঘাট থেকে আসলে দশ মিনিটের রাস্তা মাধবদী গরুরহাট, গরুরহাটের সাথেই আমাদের শোরুম জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই এই বাইকগুলো কিন্তু একদম অল্প দামে দিচ্ছি। বাইকগুলো কন্ডিশন যাচাই করার জন্য অনুরোধ রইল, আপনি আসবেন, চালাবেন। ভাই আমার শোরুমটার কন্ডিশন ভালো না, তাই কি আমার গাড়ির কন্ডিশন ভালো হবে না? ভাই একটা কথাই আছে, গোবরে পদ্মা ফুল ফুটে। আপনার কথাটা এই কারণেই বললাম, আমার এখানের গাড়িগুলো আপনি আমার পরিবেশ বা আমার কন্ডিশন দেখে গাড়ি নিলে চলবে না, দেখতে হবে গাড়ির কন্ডিশন, আপনার ভ্যালু, যে আপনি কত টাকায় কিনবেন, কোন গাড়িটা নেবেন, এবং প্রত্যেকটা গাড়ির মালিক আপনার কাছে হ্যান্ড ওভার করে দিতে পারবে সাথে সাথে।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।